বউয়ের হাতের খাবার খেতে বেশি ভালো লাগে নাকি রেস্টুরেন্টের খাবার খেতে বেশি ভালো লাগে?
তুই কি মার খাবি সকালবেলা?
হ্যাঁ,
বাড়ির খাবার খেতে ভালোবাসে।
মানে বাড়ির মানে বউয়ের হাতের, তাই তো? মানে সেটা বলতে চাইছে না কেন বাড়ির খাবার। ডিমটা কি লাগছে রে ভাই,
লোকে
ওফ কি ডিমটা ভালো লাগছে রে। দেখ এদিকে দেখ কি সুন্দর লাগছে ডিমটা, দেখতে পাচ্ছিস? মনে আছে তো পিকনিকটা কিন্তু ঠিক নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এবার কিন্তু চলে যাচ্ছে মটরশুঁটি, সব করা চলে যাবে নাকি মা?
না না
মানে হালকা পাতলা নাকি? ওকে। আরে গুড মর্নিং, এতদিন পরে সকাল সকাল কি রান্না করছো তুমি?
রান্না করছি না, এই যে তোর বাঁধাকপি আর একটুখানি ইয়ে
বাঁধাকপি করবে নাকি সকালবেলা? আর পরিদা ঠিক বসে পড়েছে এতদিন পরে, মানে আস্তে আস্তে কিন্তু সুস্থ হচ্ছে, তোমরা বুঝতেই পারছো। এদিকে প্রদীপদা দেখছি ঠিক আগের মতন লঙ্কা কাটার মতন এখন মটরশুঁটি কাটছে, মানে ছিট ছেড়াচ্ছে। আর এদিকে মা কিন্তু বাঁধাকপি কাটছে। গুড মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আর আরেকটা কথা বলি, পিকনিকের ডেটটা আমরা চেঞ্জ করছি, কেন কি সোমবার পড়ছে দশ তারিখ, দশ তারিখে প্রচুর মানুষের সমস্যা হচ্ছে। আর আমরা ভাবছি সমস্যা কেন করব, আমরা মজা করছি। রবিবারে প্রত্যেকের ছুটি থাকছে বেশিরভাগ মানুষের। আমি একটা পোল দিয়েছি যেখানে মানে পাঁচশো জন দেখছি রবিবারেই বলছে, আর পঁয়ষট্টি জন দেখছি সোম মানে সোমবার বলছে। তো যেদিকে বেশি ভারী হবে সেদিকে আমাদের এগোতে হবে। আমরা ডেট করছি ন তারিখ রবিবার দু হাজার পঁচিশ ফেব্রুয়ারি। তো মোটামুটি ন তারিখে ধরেই তোমরা এগোও। আর আমি এটুকু বলতে পারি, আমি আমাদের বাজেট থ্রি নাইনটি নাইন, এই থ্রি নাইনটি নাইনে সমস্ত কিছু তোমরা দেখতে পাবে, কি কি হবে কি না হবে। এটুকু জোর গলায় বলতে পারি ফুডি গ্রেটের থেকে যে এই বাজেটে এত খাবার হবে না, কেউ দিতে পারবে না। চ্যালেঞ্জ আমার, চ্যালেঞ্জ।
খাওয়াটা সাসপেন্ড।
হ্যাঁ হ্যাঁ খাবারটা হ্যাঁ তোমরা তো জানোই আমি আবার চিকেন খেতে খুব একটা ভালোবাসি না। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এনজয় করবো আমরা সবাই মিলে, ফাটিয়ে মজা করবো। আর আজকে সকালে কি খাবার হচ্ছে সমস্তটা শেয়ার করবো। চল, তুই আবার এখানে কি করছিস?
চা করছি।
চা করছিস?
ইয়েস, ওই তো কড়া চাই করছি, গরম ঠান্ডা হয়ে গেছিলো, আবার গরম করছি।
মনে হচ্ছে কড়া চা আবার করছিস। আচ্ছা মা, ফোড়ন কি কি গেল? সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। কে বাত কে বাত। এই যে আলু কিন্তু চলে যাচ্ছে একদম, এই দেখো সব আলু কিন্তু একেবারে চলে গেল। এবার ভাজাভাজি হবে, আগে আলুটা ভালো করে ভাজবা, তাই তো? আজ হট করে সকালবেলা কি মনে হলো বাঁধাকপি আর রুটি করবা কেন?
আরে ওর তো এমনিও মঙ্গলবার খাবো না।
ও মানে মা বলতে চাইছে এক ধাসে দু, মানে এক এক ঢিলে দুই পাখি মারবা, মানে ও তো নিরামিষ, বলছে এই বাঁধাকপিটাই দুপুরে চালিয়ে দেবো কচি করে, তাই না?
একদম পাখি, একদম একদম। Yes, that's called that's called right.
Yes, it's very important to বেশি ভুলভাল ইংলিশ বলছি, আমার ইংলিশটা বহুত কাঁচা ভাই। হে হে, যাই হোক সেটা বড় কথা না।
আমি ইংলিশও পারি না, অঙ্ক পারি না ভাই, আমি ইংলিশও পারি না, অঙ্ক পারি না, খুব বাজে।
হ্যাঁ বাহ, তা পারিস কি?
খেতে পারি, শুধু খেতে পারি।
বাহ, এখানে আদা কিন্তু কোরআনি চলছে কচি করে। দেখো মা কি বলছে শোনো, কি বলছো বলো, কি বলছো?
কি কি বলবো, কেন বলবো?
বলো বলো। বলছে তোদের চিনি ছাড়া পুরো তুলে দেবো তো তরকারি। আমি বলছি কেন, তোমার জন্য চিনি খাওয়া তো বারণ। বলছে আমি চিনি খাবো।
আজকে আমি একটু খাবো, আমার আর না না আজকে আমার ভালো লাগছে না মুখে, আর ভালো লাগছে
লজ্জা লাগে না কোনো? লজ্জা নেই? না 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 লাগছে না, তোমার জন্য তো এই অবস্থা সবার।
না। না
যাক, এটা কি কি গেল?
এটা লবণ হলুদ, লবণ যায়নি, লবণ যায়নি, লঙ্কার গুঁড়ো একটুখানি দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে করবো।
লবণ হলুদ গেল, লঙ্কার গুঁড়ো গেছে, ওকে, জিরে গুঁড়ো যায়নি, আদা, সব কিছু দিয়ে একবার রান্নাটা হবে।
এই আদা দিয়ে দেবো।
মায়ের হাতে সকাল সকাল চলে যাচ্ছে একদম বাঁধাকপি। এবার কিন্তু চলে যাচ্ছে মটরশুঁটি। সব করা চলে যাবে নাকি মা?
না না
মানে হালকা পাতলা নাকি? ওকে, মটরশুঁটি কচি করে কচি করে সব মটরশুঁটি দিয়ে দিলা, যাক কলা।
হ্যাঁ আর রান্না হয় না,
চলে যাচ্ছে বাঁধাকপি। এমনই বাঁধাকপির আইটেম, বাবা জায়গায় হচ্ছে না। দেখো
এবার একদম এমনই কমে যাবে তবে দেখবি।
কেস করেছে রে। ওইটা কি করছে?
এবার দেখছি
পেপার কি বুঝলেন? পেপার দেখা
চব্বিশ হাজার লোক নেবে, ছাব্বিশ হাজার।
কিসে কিসে?
ওই যে যেটা ঝুলে আছে হাইকোর্টে,
ও চাকরি বাকরি করবেন নাকি আবার?
না স্কুলের সার্ভিস,
ও স্কুলের সার্ভিস। এই যে আটা কিন্তু এবার চলে যাচ্ছে। আজকে আটা মা আজকে রুটি করবে নিজে হাতে করে। দেখুন বৈদ্যা, এইটু খোটাখুটির জন্য প্রত্যেকদিন একটা করে ইঞ্জেকশন খেতে হচ্ছে, ভালো লাগে?
একটা না দুটো,
দুটো করে ইঞ্জেকশন খেতে হচ্ছে।
রাতে আর একটা সকাল।
তাহলে আপনিই বলুন, এটা কি উচিত ছিল? কি দরকার ছিল?
কপালে ছিল, কপালে
কি ছিল? কপালে ছিল। নিজে যখন হাতে কোটা করে, আমাদের কপালে না, আমাদের হাতের রেখায় আমাদের ভাগ্য নয়, আমাদের হাতেই আমাদের ভাগ্য। বুঝেছেন বৈদ্যা? কি যে বলবো, কেউ জগৎ পড়বে না,
কপালে যা আছে সেটা হবে, কেউ ঠেকাতে পারবে না।
এটা ইচ্ছা করে করলে টাকা টাকা
ইচ্ছা করে বলেছে।
আমি
শ্রাদ্ধ সব শ্রাদ্ধ।
হ্যাঁ
আমি কি জানতাম এরকম হবে?
তাহলে আর টানতাম না।
ও বাবা, তুমি জানতে না?
এই যে তুমি জানো না, তুমি তো তোমাকে বলি খৈনি খেতে না, ক্যান্সার হতে পারে, তা তুমি তো জানো, তা তুমি তারপরে ক্যান্সার খাও কেন?
হ্যাঁ তাহলে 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 জানো খাও কেন? এবার বলো
হ্যাঁ বলো,
একবারে তো সব
কেন খাও?
লাইনে এসো।
জিনিস ছাড়া, একবারে সব জিনিস ছাড়া যায় না,
হ্যাঁ
ও তো কোন জিনিসটা তুমি ছেড়েছো শুনি?
হ্যাঁ ছাড়তেই হবে,
সব ছেড়ে দিয়েছি।
কোথায়?
কোনো সময় না।
সিগারেট বিড়ি খাই না।
সিগারেট বিড়ি খায় না তো অনেক বহু বছর হয়ে গেছে, ওগুলো বহু বাজে বাজে জিনিস।
সবই তো বাজে জিনিস, ওগুলো তো সব বাজে জিনিস, আর ওগুলো সব বাজে জিনিস। আমলকি খাও, জোয়ান খাও।
এই হ্যাঁ, আমলকি খাও, জোয়ান খাও। এই যে বাবা এটা পরিয়ে দিচ্ছে ভগবানের গিট্টু, খুব ভালো লাগছে।
মাথাটা না
মা অনেকদিন পরে রান্না করছে, মানে এই বাঁধাকপি খুব ভালো লাগছে আমার। এখন চলে যাচ্ছে সানরাইজের সেই স্পেশাল কি জানো গরম মশলা।
গরম মশলা,
আগের দিন সেই ফিরে আসবে, আগের দিনের মতন আবারও কচি করে। অনেকেই বলছো যে তোমার মুখটা এখন আর সেরকম হাসি খুশি থাকে না, মনে হচ্ছে সমস্তটাই যেন আর্টিফিশিয়াল। হ্যাঁ, কিছু সমস্যা কিছু কারণ তো পৃথিবীতে থাকেই, সময় আসে সময় যায়, খারাপ সময় আসে ভালো সময় আসার জন্য, আর ভালো সময় আসে <laughs> যাই সব কিছু নিয়ে তো জীবন, সেটা তো বড় কথা নয়। বড় কথা হচ্ছে এখন খেতে হবে, খাওয়াই ধর্ম খাওয়াই কর্ম, খাওয়া ছাড়া আমরা যেন ফাঁকা কলসির মতো তো এমনি বলি না। এখন যেরকম বাঁধাকপিটা হচ্ছে এখন মজে গেছে, সুন্দর গন্ধ বেরিয়েছে কচি করে, আহা হা হা, কাঁচা লঙ্কা দিয়ে কালারটা তো আসবে না, কিন্তু is really amazing.
কাঁচা লঙ্কা দিয়ে কালারটা আসে না।
আরে প্রদীপদা, আপনি আবার ডিম সেদ্ধ করছেন কেন?
দিয়ে দাও, দিয়ে দাও, জ্বালিয়ে দাও।
প্রদীপদা করছে ডিম সেদ্ধ, মা করছে রুটি। ও রুটিটা কি ফুলবে আদেও? দেখি আমরা রুটিটা কি ফোলে কিনা। চলো। ও মা আর ফুলছে না গো, কি আর করবা, ঠিক আছে না ফোলা খাবো, কি আছে। ও এবার ফুললো, বাবা ভালোই কম্বিনেশন। ওদিকে ডিম সেদ্ধ করছে প্রদীপদা, আর এদিকে মা করছে মানে বেলাবেলি করছে। বাহ কি আবার। আরে প্রদীপদা, আপনার তো হেভি গ্যাস হয় দাদা, আপনি আবারও গ্যাসের বাঁধাকপি খাচ্ছেন। এই যে মা দিচ্ছে এখন, এই যে বাঁধাকপি দিয়ে রুটি।
এনে তোর, এনে তোর
আহা, মায়ের হাতে সকালের ব্রেকফাস্ট যদি বাঁধাকপি দিয়ে রুটি হয় না, তাহলে কিন্তু জমে যায় কি।
তার উপরে গরম গরম, তার উপরে আবার গরম গরম।
হ্যাঁ, আরে বউয়ের হাতের খাবার খেতে বেশি ভালো লাগে নাকি রেস্টুরেন্টের খাবার খেতে বেশি ভালো লাগে?
তুই কি মার খাবি সকালবেলা?
হ্যাঁ,
বাড়ির খাবার খেতে ভালোবাসে।
মানে বাড়ির মানে বউয়ের হাতের, তাই তো? মানে সেটা বলতে চাইছেন না কেন, বাড়ির খাবার বলছেন কেন? হ্যাঁ, মানে বউয়ের খাবার এটা বলতে চাইছেন না, তাই তো ভাই?
আমি কিছু জানি না, আমি কিচ্ছু জানি না।
তুই তো তোর তো কোনো কমেন্টই নেই, তুই তো সিম্প্যাথির রাজা।
তাই না? আমি সিম্প্যাথি স্ত্রী পুরস্কার দে
হ্যাঁ হ্যাঁ দেবো, দাঁড়া দাঁড়া, একটা বাঁধাকপির ডাটা দেবো।
না না, বাঁধাকপি হবে না, আমি যেন মেমেন্টটা রাখতে পারি, ওটা পেটে চলে যাবে, তারপরের দিন আমার বডিতে বেরিয়ে যাবে।
হ্যাঁ ওটা থাকবে তো পটের ভেতরে। ও পৈদার পাটে একটা ডিম দিয়ে চলে গেল, আর আমরা কি?
এই তো দিচ্ছি।
তুই তো আবার ডিম খাবি না না আজকে? তোর কষ্ট না আজকে? আরে শোনা গো, আমার কি কষ্ট হচ্ছে। নিরামিষ খায় ছেলেটা, ভালো করেছিস, নিরামিষ খাওয়া ভালো বুঝিস তো শরীরের পক্ষে। আমরা খাই, তুই দেখ। হ্যাঁ ঠিক আছে, দেখ।
না দেখবোই না,
আহা বাঁধাকপি,
আচ্ছা তুই নরম ডিম খাবি না শক্ত ডিম খাবি?
হুম
তাহলে আমি তাহলে আরো ইয়ে করবো।
নরম নরম।
আমার উঠে উঠে
মা কিন্তু আবার ডিম দিচ্ছ নাকি?
মুখে ছোঁয়াস না কিন্তু।
নরম নরম ডিম। এ বাবা, এই তো ভেতরে কিছু নেই মা।
নরম, ওই নরমটাই তো খাবি।
ওফ কি ডিমটা ভালো লাগছে রে, দেখ এদিকে দেখ কি সুন্দর লাগছে ডিমটা, দেখতে পাচ্ছিস ডিমটা কি ভালো লাগছে দেখছিস? হ্যাঁ দেখ কি সুন্দর নরম।
আমি কিছু চোখে দেখতে পাই না।
শুনতে পাস না না? ও তাহলে এটা শুনলে কি করে?
কি ওটা ওটা না,
এটা শুনতে পাচ্ছি বলবো,
তুমি খেতে বসবে না?
আরে দাঁড়া, আমার কাজ আছে।
আজাও আজাও তাড়াতাড়ি আজাও, অনেকটা বেলা হয়ে গেছে। বেলা বাজে এখন ঠিক বারোটার দিকে। ও বাঁধাকপি খাচ্ছে স্যার, দেখো গ্যাস হবে না, গ্যাসে একদম অন্ধকার।
তার জন্য ওষুধ খেয়েছি।
ওই দা ডিম খাবে না নাকি? আমার জন্য রেখে দিয়েছেন? আবার বাঁধাকপি দিচ্ছে মা। বাহ বাহ বাহ, খুব ভালো খুব ভালো।
তোমার লাগবে?
বলছি বই ডিম খাবেন না? হ্যাঁ কি বলছেন, ডিম খাবেন না নাকি?
হুম, খাবো,
ও আমি বললাম আমার জন্য রেখে দিয়েছেন হয়তো।
আপনি তো আগেই মেরে দিয়েছেন।
না আমি মারিনি।
মা এখন রুটি দিও না, দিও না, ফালতু দিও না, আরে দিও না, আরে আমি বললাম দিও না, এ নাও, দিও না, দিও না,
বাবা
নিয়ে চলে যাও তো, নিয়ে চলে।
দিও না, দিও না, না ফালতু এত রুটি খাওয়ালে মোটা হয়ে যাবো মা। ঠিক আছে, তুমি যখন দিয়ে দিয়েছো আমি না করতে পারি না, ভালো ছেলে তো আমি খাই। আজকে আমার পেটটা খারাপ করবে মা, জানো তো, পাশে একদম দেখছে তো। যাই হোক, সেটা বড় কথা না, খেতে হবে, এরকম করে চলবে। ডিমটা কি লাগছে রে ভাই, ওরে বাবা রে, চুমা রে চুমা।
লোকে
মনে আছে তো পিকনিকটা কিন্তু ঠিক নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রবিবার রানাঘাট বিনোদিনী পার্কে আয়োজিত করা হচ্ছে।
কটার মধ্যে আসতে হবে?
একদম দশটার মধ্যে চলে আসতে হবে। সকালের ব্রেকফাস্ট থেকে সন্ধ্যে স্ন্যাক্স পর্যন্ত জমিয়ে ভরপুর খাওয়া দাওয়া হবে, মজা হবে, ফাটিয়ে এনজয় হবে। সবার সাথে সেদিনকে দেখা হবে। যাদের যাদের বলো না যে তোমার সাথে দেখা করতে ইচ্ছে করে, তোমাদের সাথে দেখা করতে ইচ্ছে করে, সেদিন দেখা হবে। অবশ্যই মিস আউট করো না। একদম নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রবিবার কিন্তু করা হলো, সোমবার থেকে আমরা রবিবারে শিফট করলাম।
দারুণ
একদম খুব মজা হবে, ফাটিয়ে মস্তি হবে কি।
দারুণ দারুণ। আবার খেলাও আছে, গান আছে, গিফটও আছে।
আবার ছোট ছোট কিন্তু গিফটও আছে, প্রত্যেকের জন্য গিফট থাকবে একটা ছোট ছোট কিছু একটা। সো অবশ্যই এসো, খাবার দাবার মনে করবে খাবার দাবার সুবিধা যখন আছে খাবার দাবার জমিয়ে ফাটিয়ে হবে, এটুকু মনে রাখবে। তো নাম্বার দিয়ে দিচ্ছি কমেন্ট সেকশনে, অবশ্যই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো এবং ডিটেলস ওখানেই পেয়ে যাবে তোমরা। Thank you very much.